আপনাদের স্বাগত। আজকে ইউনাইটেড কলকাতা এবং সিটি এসির সাথে একটা গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল প্রথম ডিভিশনে। এই ম্যাচের উপর নির্ভর করছিল শ্রীভূমির সঙ্গে আর কোন দল প্রিমিয়ার লিগে আগামী বছর কলকাতা প্রিমিয়ার লিগে খেলবে। সেই ম্যাচটি 2-2 গোলে সম্পূর্ণ হয়েছে, কিন্তু সেই ম্যাচ নিয়ে সিটি অভিযোগ জমা দিয়েছে আইএফএ দপ্তরে। আমার সঙ্গে আছেন সিটির কোচ সায়ন্তন দাস রায়। সায়ন্তন, কি অভিযোগ, কি বক্তব্য তোমাদের?
না দাদা, দেখো বিষয়টা হচ্ছে অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং ছোট টিমগুলো যদি এইভাবে শেষ হয়ে যেতে থাকে, কারণ আমাদের সীমিত ক্ষমতার মধ্যেই লড়াইটা করতে হয়, তো সেই জায়গায় আলটিমেটলি দিনের শেষে যদি সেই লড়াইটা থেকে আমাদের ছিটকে যেতে হয় একটা খারাপ সিদ্ধান্তের জন্য, এর থেকে দুর্ভাগ্যজনক আর কিছু হতে পারে না। সেটা ডিউ টু রেফারি, আমি বলবো লাইনম্যান, কারণ আজকের ম্যাচটা অত্যন্ত দুর্ভাগ্যজনক আমাদের কাছে, যেখানে আমাদের জন্য ছিল একটা মাস্ট উইন ম্যাচ এই ম্যাচটা। সেখানে আমাদের আজকের ম্যাচটা জিততেই হতো, জিতলে আমরা লাস্ট ম্যাচ পর্যন্ত আমরা স্টিল অ্যালাইভ, মানে আমরা বেঁচে থাকতাম, হ্যাঁ হ্যাঁ হতো।
একটা হোপ এগেনস্ট হোপ ব্যাপার।
তো সেই জায়গা থেকে আমরা আজকে এই ম্যাচটা হেরে যাচ্ছি একটা লাইনম্যানের মানে একটা অতি খারাপ সিদ্ধান্ত, যেটা রেফারি আমাদের গোলটাকে মানে নাকচ করে দেয় এবং সারা গ্যালারি জুড়ে যত লোক ছিল, যতজন ছিল, সেইটা 200% যে গোল সকলে দেখেছে। সেই জায়গা থেকে শুধু এটাই আমাদের হতাশা এবং দুর্ভাগ্যজনক যে রেফারিরাই দেখতে পারলেন না যে ওটা গোল, কারণ অন্তত গোল লাইন থেকে দুহাত ভিতরে বল, সেখান থেকে বল ক্লিয়ার হচ্ছে, যেখানে একদম ন্যায্য গোল, যেটা থেকে আমরা বঞ্চিত হলাম। শুধু এটা নয়, আমরা
এই বল, এই যে বলটা কে ক্লিয়ার করেছিল, গোলকিপার না কোনো ডিফেন্ডার?
না, গোলকিপার সম্পূর্ণ বিট, কারণ গোলকিপার একটা 1v1 বলে চলে যায়, সেখানে আমাদের স্ট্রাইকারটা বলটা সরাসরি গোলকিপারের মাথার উপর দিয়ে গোলে ঠেলে দেয় এবং গোলটা ওয়ান বাউন্স, বলটা ওয়ান বাউন্স ড্রপ খায় গোল লাইনের আগে, ড্রপ খেয়ে একদম সরাসরি গোল লাইনের ভিতর ঢুকে যায়। সেখানে ওদের একটা ডিফেন্ডার গিয়ে গোল লাইন থেকে মানে ব্যাক সাইডে ক্লিয়ারেন্স করে, তার মানে গোল লাইন থেকে যদি ব্যাক সাইডে ক্লিয়ারেন্স করে, তার অটোমেটিক পাটাও যদি 2 ফুট ধরি আমি, 2 ফুট গোলের ভিতরে, এবং সেটা সকলে দেখেছে, শুধু রেফারি দেখলো না। এটাই আমাদের দুর্ভাগ্য, কারণ আমাদের ম্যাচটা আজকে ভীষণ গুরুত্বপূর্ণ ছিল। আমরা প্রথমে এক গোলে হারছিলাম, তারপরে আমরা পেনাল্টিতে গোল শোধ করি, তারপরের মুহূর্তেই আবার আমরা ওই গোলটা করি, তখন আমাদের রেজাল্ট 2-1 হয়ে যায় হাফ টাইমে। তো 2-1 হলে তখন ম্যাচটা অন্যরকম হতে পারত, কিন্তু ভেরি মাচ আনফর্চুনেট যে এই ধরনের রেফারিং নিয়ে আমার মনে হয় না, যার জন্যই দেখো রেফারিং নিয়ে সর্বত্র কমপ্লেন, এবং তারা যেভাবে ম্যাচ পরিচালনা করছে এবং যেভাবে এগেনস্টে যাচ্ছে সিদ্ধান্ত এক একটা ক্রুশিয়াল ম্যাচে, যেসব টিমের এগেনস্টে আর কি এই বিষয়গুলো যেগুলো এগেনস্টে যাচ্ছে, টিমটা আমার শেষ হয়ে গেল, আমার লড়াইয়ের কোনো দাম রইল না। আজকে যে সীমিত ক্ষমতা নিয়ে আমি সিটি টিমটাকে আজকে একটা লড়াইয়ের জায়গায় নিয়ে এসেছিলাম এবং শেষ অবধি আমরা একটা চেষ্টা করেছিলাম এই লড়াইটা করার, শেষ অবধি, লাস্ট ম্যাচ অবধি, কিন্তু সেটার কোনো দাম রইল না। আজকে সিটি কি ফুটবল খেলেছে, যারা মাঠে ছিল তুমি জিজ্ঞেস করে দেখবে যে অসম্ভব ভালো ফুটবল খেলেছে, অসম্ভব ভালো লড়াই করেছে, কিন্তু এই ম্যাচটা আমরা জিততে পারতাম, 3-2 ম্যাচটা জিতে যেতে পারতাম, কিন্তু ভেরি মাচ আনফর্চুনেট যে মানে এই ধরনের যদি জিনিস চলতে থাকে তাহলে আগামী দিনে মানে ফুটবলের ভালো তো হবেই না, অত্যন্ত খারাপ জায়গায় চলে যাচ্ছে ফুটবল, এবং সেটা ডিউ টু রেফারি। এবং এইভাবে যদি চলতে থাকে আমার মনে হয় না বাংলার ফুটবলে কোনো উন্নতি নাই, শুধু ইন্ডিয়ান ফুটবলে, শুধু বাংলা নয়।
তোমরা তো লিখিত অভিযোগ জমা দিয়েছো আইএফএতে
একদম একদম আমরা হাফ টাইমে লিখিত, আমাদের সেক্রেটারি লিখিত অভিযোগ জমা দিয়েছে, সেক্রেটারি তিনি সঙ্গে সঙ্গে,
না? পরবর্তীকালে যে 1000 টাকা জমা দিয়ে যে প্রথাগত আছে 48 ঘন্টার মধ্যে, সেগুলো কি তোমরা করবে?
হ্যাঁ সেইটা সব ডেফিনেটলি করবে, ডেফিনেটলি করবে, কিন্তু তবুও আমরা জানি হয়তো এই প্রতিবাদ করে কোনো লাভ হবে না, প্রিভিয়াসলিও কোনো লাভ হয়নি, তবুও আমাদের তরফ থেকে আমি অ্যাজ এ কোচ আমি সেক্রেটারিকে হাফ টাইমেই বলেছি, হাফ টাইমেই সেক্রেটারি গ্যালারিতে বসে মেল করেছে, তিনি মাঠে ছিলেন, গ্যালারিতে বসে মেল করেছেন এবং পরবর্তী প্রক্রিয়া যেটা আছে সেইটা নিশ্চয়ই ফুলফিল হবে এবং পরবর্তীতেও আমার সঙ্গে কথা হয়েছে ক্লাব অফিসিয়ালদের। তবে আমাদের যে লড়াই, সেই লড়াইটা শুধুমাত্র শেষ হয়ে গেল আজকের দিনে দাঁড়িয়ে, শুধুমাত্র শেষ হয়ে গেল রেফারির ভুল সিদ্ধান্তে।
অনেক ধন্যবাদ সায়ন্তন।